এখনকার বাচ্চারা খেতে চায় না, শুধু মা বাবার এটা খুব চিন্তা। তো এই কথা চিন্তা করে আমার আজকের নিবেদন শিশুর খাবারে অনীহা। এখন থেকে মাত্র কয়েক বছর আগেকার কথা, সেদিনগুলো ছিল যেন এক অন্য রূপ কথা। মা বাবা বলতেন না বাচ্চা আমার খেতে চায় না, তখন ছিল না এত রকমারি খাবারের বাহানা। সকলে খেত একসাথে, তৃপ্তিসহ চলত খাওয়া। সে এক অন্য স্বাদ, অন্য রকম ভালোবাসায় ছাওয়া। আধুনিক যুগ, নিত্য নতুন কত খাবারের রঙ্গ, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, প্যাকেটজাত খাবার শিশুর সঙ্গ। নতুন টেস্ট, নতুন স্বাদে মশগুল, মন থাকে বিভোর, ভুলে যায় পুষ্টিগুণ, স্বাদ নিয়ে শুধু করে ঘোর। কর্মজীবী বাবা মা সময় কোথায় একসাথে খেতে বসার? ঘড়ির কাঁটার সাথে ছুটতে হবে ব্যস্ততম সংসার। খাবারের পাতে নয় চোখ আটকে মোবাইল টিভি, মন থাকে আলোর পর্দায়, সবটাই যেন শুধু রিভিউ। ধমকে চমকে খাওয়ানো হয়, শাসন কত দেখি, খাবার খায় না মোবাইল খায়, সব হয় ফাঁকি। বেশি ভাতে রোগ হবে, কম খেলে পুষ্টির অভাব, চিন্তার ভারে খাবার হারায় তার স্বাভাবিক স্বভাব। ঘরের চার দেয়ালে আটকা এখন শিশুর খেলার মাঠ, পরিশ্রম নেই শিশুর তাই সঙ্গী শুধু ঘরের খাট। বাহারি স্বাদের ছোঁয়া পায় বাড়ির রান্না তাই হয় অবহেলা, মা বাবা বোঝে না কেন চলে এ করুণ খেলা। আমার ভাবনার ক্ষুদ্র আলোচনা হয়তো এটাই মূল কথা, আগেকার এখনকার সময়ের সাথে অন্য সুর গাথা। তবুও বলি, ভালোবাসার সময় দিয়ে যদি খাওয়ানো যায়, সত্যিকারের খাবারটা হবে খাবারের মতো নিশ্চয়।